একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার অংশীদারিত্বের রাজনীতি দেশ গঠন অভ্যুত্থানে ভূমিকা রাখিনি আরে বাবা তোমরা নতুন ছাত্রদের দল রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে আরো বেহু দূর যাইতে হবে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না একটা বুড়ো মাজা কুজো করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মাজা কুজো হয়ে গেছে লাঠি হাতে একটা যুবক ছেলে এসে বলছে ও বুড়ো তোমার মাজা এত কুজো হইছে কেন তা উনি মাথাটা সোজা করে বলতেছে বাবা এই পর্যন্ত আসো এই পর্যন্ত আসো মাজা কেন কুজো হয় জামাত ইসলামী সংস্কার চায় না জামাত ইসলামী নতুন সংবিধান সুন্দর করে ভূমিকা রাখেনি ঐক্যমত্য কমিশনে লিখিত ভাবে ছয়টি সংস্কার কমিশনে আমরাই পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি অথচ নতুন গঠিত ছাত্র নেত্রী দলের নেতা দুঃখজনক স্ট্যাটাস দিয়ে এই সমালোচনা করেছেন ওনারা চাচ্ছেন যে আমরা ওনাদের একটু সমালোচনা করি কেউ তো ওনাদের নাম নেয় না তো জামাতের মতো বড় দলের দুটো কথা বললি যদি আমাদের নাম মুখে দুই একটা নাই আমরা আপনাদেরকে অত আমলে নিই না এই পর্যন্ত এসে জামাতের রাজনৈতিক ম্যাচুরিটি বুঝার জন্য আরো কিছু পথ হাঁটতে হবে ধৈর্য ধর হাঁটো এক্ষুনি সমালোচনা করো না সামনের বৌদ্ধ দূর যাবা লেখাপড়া শিখেছ তোমাদের জন্য দোয়া করি চব্বিশে জুলাই গণ তোমরা অনেক ভূমিকা রেখেছো অনেক আত্মদান তোমরা জুলাই যোদ্ধা তোমাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং দোয়া থাকবে